বন্ধুরা, আমরা যাইতেছি ওখানে পিকনিকে। এই হলো পিন্টু, লগে আছে রাকেশ। এই হলো চেহারা, চেহারা দেয় না, লজ্জা পায় বলে। আর আপনার গার্জিয়ান দেখবেন নি, গার্জিয়ান ওই দেখেন মুরব্বী মানুষ নিমাইদা। আর এই দিন হইলো কাঁচা পিসা। আর ওই দেখেন সামনে আছে সানি আছে, সানি দেওল আছে, সানি দেওল।
সানি, সানি দেওল।
और जब ये 2.5 किलो का हाथ किसी पर पड़ता है ना, उठ जाता है।
उठा उठा के पटकूंगा, उठा उठा के पटकूंगा, चीर दूंगा, फाड़ दूंगा साले।
আর এই আছে আমরা ড্রাইভার দাদা। হ্যাঁ, কোন আপনার বিষয়টা?
ভগবানের নাম।
হ্যাঁ।
হাই, অমিতাভ বচ্চন, শক্তি দাও। এরপর তুমি সাউথ ইন্ডিয়ান নায়কের মতন শক্তি দাও, এক লাথিয়ে 10টা।
এই নিমাইদা পিকনিকে যাইবো দেখিয়া ভগবানের ডাকিয়া লাভ হইতো না বুঝা লাইছে, এর লাগি সানি দেওলের মতো শক্তি আমাদের লাগিয়া সানি দেওলের ডাকছে।
गजब बेइज्जती है।
ভগবান এই দিন।
তো এই তোমরা ব্লগে থাকো, সবটা দেখো। আর সামনে গিয়ে আরো দুই চারজন উঠবো, আমরা সবাই উঠতে পারছি না। ওই দেখো, পেছনে অনেক খালি বাকি।
ইউটিউব চ্যানেল খুলে লাও।
ওই দেখো, সিট আরো চারজন বইতে পারবো। তোমরা যদি কেউ থাকিয়া থাকো তাহলে আইও, আমরা লগে বইতে পারবা।
चल, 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 चल। ए, गाड़ी स्टार्ट कर।
দেখা যাক কিরকম আনন্দ করি, তোমরা দেখামু। বন্ধুরা, এখন আমরা আছি আস্তাবল ময়দানের সামনে।
तो क्या नाचूं मैं?
ওখানে থেকে আরেকজন উঠবো, সুমন। সুমন সামনে আবার যাবো আমার গান্ধীগ্রাম।
ব্রিজটার দিকে আয়ো।
তো ওই কোন পার্কে যাবো এটা এখনো কইলাম না, তোমরা আকর্ষণ কইমা দেবো গা।
पूछा किसी ने?
আমরা যে যাই সেটা তোমরা দেখামু কোন পার্কে আইছি।
पूछा किसी ने?
ওই দেখো, সবাই নেমে গেছে গা।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
এই জায়গার ভিতরে আবার ট্রাফিকের ভেজাল আছে। এদিকে গাড়ি একটু আগে গেলিছে। আর এদিকে সব নেমে গেছে গা। নামছে গেলি তারা সবাই?
ও, নামলে আবার ট্রাফিক আইলে তো আবার।
আমরা আস্তাবল ময়দানে দাঁড়ায় রয়েছি অনেকক্ষণ ধরে। পিন্টু তারা গেছে বাজার আনতো।
बीच में ना बोल।
আর পেছনে দেখো, টিএসআর দাঁড়িয়ে রয়েছে, ফাইন নি কইরা দেয় আবার। আমরা এই ভিআইপি রোডের মধ্যে ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি।
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा।
তো যাই টিএসআর লগে কথা কইলাম, কইছে, "আচ্ছা ঠিক আছে, 10-15 মিনিটের বেশি দেরি করো না।" ওখানে সবাই বাইকে বইতাছে, এরাও আইছে, ওই দেখো, দুলুদা আইলো, পিন্টু আইলো, নিমাইদা আইলো, বাজার সাজার কমপ্লিট। এবার কোন গাড়ি দিতে যাইয়া। আমি যে জায়গাটা বসলাম, রাখে সেই জায়গাটার ভিতরে বইয়া গেছে। তুমি এই দুইটা লাইন কইবা, পিকনিকে যাইতেছো, তোমার
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा ये।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
সুমন, দুইটা লাইন কইবা।
ও, আমরা দুজন যা কইছে সব সত্যি কথা কইছে। এর মধ্যে
तेरे से कौन बात कर रहा है रे?
একটু মিছা কথা না, এর মধ্যে আমরা কিছু জানি না।
দুজন মুরব্বী পেছনে বসে, সামনে সব লক্ষ্য রাখবো।
চলো, চলো, চলো।
কিন্তু তোমার মনটা কালা কি লেগে?
আরে, মন কালা না। নাম ঠান্ডা লাগে।
তাহলে? ঠান্ডা লাগে। মনটা নিয়ে গেল।
বসের নাম।
ঠিক আছে, তোমরা লাইনে থাকো।
হে অমিতাভ বচ্চন রক্ত।
এখন আমরা নামছি, দেখি যাইনি? গান্ধীগ্রাম
আয়ুষ্মান
প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এটার সামনে নামছি। আরেকজনের লেগে কার জানি, লোকটা কার জানি? ও, সুমন দা। সুমন দার লেগে দাঁড়াইলাম। সুমন দা বাইকে না আছে? সুমন দা কই? হ্যাঁ। ওই আছে। সুমন দা এদিকে। ওই যে লালের মধ্যে সাদা চেক চেক শার্টটা, ওই দেন বাইকের মধ্যে বসে। তো সুমন দার লেগে আমরা তখন দাঁড়িয়ে রয়েছি। তো সুমন দা অবশেষে আইলো। এখন আমরা মাল টাল উড়ামো, বক্স মেশিন, তারপরে আবার কিতা আছে জানি, বাসনপত্র, এটি সব উড়ামো। উড়াই সেরে এরপরে আবার রওনা হবো আমরা। তো বন্ধুরা, তোমরা জানি ভাবতাছো যে আমরা কত সুন্দর পিকনিক করতে পাইছি, হ্যাঁ?
सही पकड़े हैं।
প্রচুর মানুষ থাকবো, প্রচুর ভিড় থাকবো। তো দেখাই তোমরারে, এমন ভিড় আমি দেখছি না, মানে পিকনিক স্পটে এত ভিড়, মানে তোমরা কিতা কমু, তোমরা দেখলে কইবা, আমি তো এই জায়গা বারে বারে আমু, আমি তো অক্ষণই আই পড়ুম, এত ভিড়। দেখবানি তোমরা ভিড়টা দেখাই, এই দেখো, এই দেখছো নি? ওরে বাবা! কি ভিড়! এই দেখো, শ্বাস ফেলানোর জায়গা নাই, এত ভিড়। বুঝতে পারতেছি না যে পিকনিক করতে পারছি নাকি জঙ্গলে বসবাস করতে পারছি, আমি বুঝতে পারতেছি না। আর এরা দেখো সব কাটাকাটি লাগছে। বক্স মেশিন আমরা ছাড়া ভাই কেউ নাই এনো। এত এত পিকুলিয়ার পিকনিক স্পট আমার জীবনে দেখছি না। এরকম পিকুলিয়ার এই পিকনিক স্পট আমার জীবনে প্রথম, কেউ নাই আমরা ছাড়া। দেখো, সবাই রান্ধেন না। দেখো, সব রান্না বান্নার ভিতরে লেগে রয়েছে। আর পিকনিক স্পটটা কিন্তু খুব সুন্দর, দেখছো নি? পুরা খালি, আমরা ছাড়া কেউ নাই দ্বিতীয়। ওই তো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আর দেখবেন একটা জিনিস, ওই দেখো মানুষ মাছ ধরে না, ওই এটা দেখো মাছ ধরতেছে, একটু জলাশয় আছে, এটার ভিতরে মাছ ধরে। আর না কতলা পোলাপাইন খেলে, বুঝলি? এ ওই পিকনিক স্পট।
চিন্তা করতেছে যদি বৃষ্টি আয় আমরা তো জলের তলে ডুববে যাবো গা। এমন এক লুঙ্গার ভিতরে আইছি। ওই দেহ চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। দেখছো নি? এই দেহি অন ডেকোরেটর আইটেম আইছে না, গাড়ি আবার গেছে গা, ডেকোরেটর জিনিস আনতো, এখানে কিছু কাড়াকড়ি হয়ে যেতেছে গা। তো যামু, হাসি উঠতেছে ভাই, আমি পিকনিক স্পট আইছি নাকি কারো বাড়িতে এসে সাইডে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
প্রাকৃতিক চালানোর লাগে আইছি, আমি নিজে কইতেছি না। তো ঠিক আছে, তোমরা দেখো, দেখো ভিডিওটা সম্পূর্ণ। এই দেখি আগে কিতাও, এরপর তোমরা দেখামু।
তো পাইলাইছি। বুঝি না কিন্তু বুঝে লাইছি। চেহারা দেখলে।
দুলুদা রান্তাছে চাটনি। সেন্ট শুনে তো লাগতেছে সেরা। বাকিটা পরে।
ও, তো তুমি কইতেছো না, তুমি তো জানো।
মরিচ কাটতাছে, খাইবা তোমরা কেউ? বড় বড় মরিচ খাইবা কেউ? খাইলে কইও।
আর এদিকে আমরার মাংস মোটামুটি রান্না হয়ে গেছে গা। এই দেখো মাংস প্রায় রেডি। এবার তোমরারে দেখামু দুলুদার ডান্স। দেখো অক্ষণে শুরু করে দিব দুলুদার ডান্স। দেখছো নি দুলুদা কেমন ডান্স করতেছে? দেখতে যাও, আরো ডান্স আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো বন্ধুরা, দুঃখের বিষয় এইটাই, হেরা এত সুন্দর করে ডান্স করতেছে, হেরা ডান্স দেওয়ানোর লাগে আমরা দুই তিনজনেই।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
পোলাপানরে সব দিয়ে আমার টাইনা লইয়া গেছে গা, নাচতাম। তো তোমরা কত আমার নাচটা দেখো। তো বন্ধুরা, <clears throat> নাচনের লাগিয়া মুডের দরকার। তো এই যাক, পোলাপানটি কইছে যখন, হেরার মুডটা নষ্ট না করে সেটা গেছি, নাচতাম, নাচছি। আর এই দেখো, আমরা যেরকম পাগল, আমরার মতো আরেক পাগল পার্টি আইছে না, এরাও সব পোলাপান দুই তিন গাড়ি লই আইছে, তারাও নাচানাচি করতেছে।
তো বন্ধুরা, আমরা পিকনিক করতাম, ক্রিকেট খেলতাছি। এই দেখো, এদিকে লোকাল পোলাপাইনের লগে আমরা ক্রিকেট খেলতাছি। মানে তিনটা ছক্কা লাগে ভাই, ভগবান জানে, তিনটা ছক্কা লাগে আছি তুমি। বন্ধুরা, আমি আউট হয়ে গেছি গিয়া। 3 নাম্বার বল, দুইটা চার মেরে সেটা দুই বলে দুইটা চার মেরা, তৃতীয় বলে আউট আমি।
वाह,
ভাই, পিন্টু আউট। ওই দেখো, পিন্টু আউট। পিন্টু আউট হয়ে
जली ना, तेरी भी जली ना।
পিন্টু আউট হয়ে গেছে। এ ভাই, সবাই আয়, সবাই, সবাই, সবাই এদিকে দাঁড়াও, সবাই এদিকে দাঁড়াও। হ্যাঁ। এই আমরা সবাই ক্রিকেট টিম। আমরা জিতা হেরে গেছি গা। কত রানে হারছি রে আমরা? 7 রানে হেরে গেছি গা। আমরা গর্ববোধ করতেছি তারার লগে যে আমরা 51 রান করতে পারছি। আমরা গর্ববোধ করতেছি। আমরা কত বছর পরে যে খেলতাম নামছি, আমরা নিজেই কইতে পারি না। আর হেরা ডেইলি খেলে। আর 7 রানে ওই হেরা যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা খেলাধুলা শেষ, এখন আমরা খাইতাম বইছি। খাইতাম বইছি বলতে বাকি তারা খাইতে বইছে, আর আমরা কয়েকজন আছে এন, তারা পরে বমু। যেমন আমরা আরো পাঁচজন বাকি রইছি, তে তারপরে খামু। এই দাদা ভাই রইছে, এরপরে দুলুদা রইছে, এরপরে সুমনদা রইছে, পিন্টু রইছে, আমি রইছি। আমরা চার পাঁচজন পরে খামু, তারা খাই আসার আগে।
দেখছো নি, দুলুদা কেমনে নাচতেছে? এরকম এনজয়ফুল লুক পাইতে আজকাল বর্তমান ভবিষ্যতে খুব কষ্ট কিন্তু।
তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখো দুলুদা কত এনজয় করতেছে। দুলুদার ভিতরে যে এত আনন্দ, আজকে প্রথম কইতে পারতাছি।
আর এই দেখো, আরেকজন আছে নিমাইদা। ওই দেখো নিমাইদা। এই নাচো না নিমাইদা।
আর এই দেখো নিমাইদা, নিমাইদারে কইতাছি কত নাচতো, নিমাইদা কইতাছে নাচতো না, নিমাইদা বলে লজ্জা পাইতাছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা কিরকম লাগছে তোমরা কমেন্টস করে জানাইও, আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও।